যারা করেন না তাদের জন্য আজকের এই ব্লগটি আপনার। তা
কিন্তু লেখা আছে প্রত্যেকটা ক্লাচ প্লেটের গায়ে, এই লেখা সাইডটা দিব আমরা ভিতর দিকে। Yamaha গাড়ির ক্ষেত্রে ক্লাচ প্লেটটা আপনার কিন্তু একবারে শুকনা, একবারে পুরো বাজে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। কি অবস্থা,
খুলে ভিতরে রাবার আছে, রাবারগুলো ইনস্টল করা লাগবে। আর সিলটার প্রতি তারা গুরুত্ব দেন না, কারণ এই অয়েল সিলটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ইস্যু। তাই
প্লেট আমরা বাটি লাগাই কিন্তু শান্তি পাচ্ছি না, এই জন্য আমি কি করবো, এটা লেদের থেকে কাজ করাবো এই বাটিটা, কারণ আর পুরাতনের ভিতর কতটুকু পার্থক্য দেখতে পারতেছেন। সমান যে সাইডটা, এই সাইডটা কিন্তু ওয়াশারটা ভিতর দিকে যাবে, এই জন্য এই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য রাখবো যে একটি ক্লাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স, কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, আমার সামনে দেখতে পারতেছেন এফজেড এস ভার্সন থ্রি বাইকটি। তাই এই বাইকটি আপনার টপ স্পিডটা উঠতেছে না, সে ক্লাচ প্লেটটা আমাদের ইনস্টল করা লাগবে। তা অনেক সময় অনেক মেকানিক্স ভাই ও ব্রাদার দেখি যে clutch plate install করেন ঠিকই, কিন্তু এই জায়গায় কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেগুলো তারা কিন্তু এই কাজগুলো করে থাকেন না, আবার অনেকেই করেন আর কি। যারা করেন না তাদের জন্য আজকের এই ব্লগটি আপনার। তা সর্বপ্রথম আমরা ক্লাস সাইডটা খুলে নিছি, তাই ক্লাস সাইটের ভিতরে আপনার গুরুত্বপূর্ণ যে ইস্যুগুলো সেগুলো আজ চলুন আগে দেখে নেওয়া যাক। তা ক্লাস প্লেট সাইটের এই যে দেখতে পাচ্ছেন যে এই চেম্বারটি, এটি হচ্ছে আমাদের ইঞ্জিনের যে অয়েল ফিল্টার, অয়েল ফিল্টারটি। তাই এই অয়েল ফিল্টারটি দেখুন কি অবস্থা, বাজে অবস্থা হয়ে গেছে। অয়েল ফিল্টারটি পুরো যে কাগজটা আছে পুরো হার্ড হয়ে গেছে, আর কালো তো পুরো অবস্থায় জট জড়িত হয়ে গেছে। তা এই অয়েল ফিল্টারটি যদি আমরা ঠিকমতো সময় মতো পরিবর্তন না করি সেক্ষেত্রে কি হতে পারে সেটা চলুন এখন জেনে নেওয়া যাক। এই অয়েল ফিল্টারটি ঠিকমতো যদি সময় মতো পরিবর্তন না করি সেক্ষেত্রে আমাদের পুরো ইঞ্জিনটা কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। যেমন ক্লাচ প্লেট বলেন, আপনার ক্যামরোকার, পিস্টন, কানেক্টিং রড, ইঞ্জিনের বেয়ারিং। পরবর্তীতে ক্লাস সাইডে যে দেখাটা জিনিসটা দেখা লাগবে সেটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের মোবিল ফিল্টারের চেম্বারটা, ঠিক পাশেই একটি সিল দেখতে পারতেছেন। তা অনেক যে আমার মেকানিক্স ভাই ব্রাদার আছে যে এই সিলটার প্রতি তারা গুরুত্ব দেন না, কারণ এই অয়েল সিলটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ইস্যু। তাই এই অয়েল সিলের সাহায্যে আপনার কিন্তু এই জায়গা দিয়ে ভিতর দিয়ে প্রবেশ করে এই জায়গা দিয়ে আপনার অয়েলটা আপনার প্রবেশ পুরো ইঞ্জিনে কিন্তু সার্কুলেশন হয়, আপনার এই মোবিল ফিল্টার থেকে বাইরে এটার ভিতরে যায়। তাই এই জিনিসটা কোথায় লাগে? এই জিনিসটা আপনার ইঞ্জিনের আপনার এই যে ক্র্যাঙ্কশ্যাফট যেটা আছে, ক্র্যাঙ্কশ্যাফটের এই যে বুস্টার ভিতরে ইনস্টল হয়, এই জায়গা দিয়ে পুরো আপনার ক্র্যাঙ্কশ্যাফটে পিস্টনে পুরো মোবিলটি প্রবেশ করে, যার ফলে আপনার পিস্টনের গায়ে যদি ঠিকমতো মোবিলটি ঠিকমতো প্রবেশ না করে সেক্ষেত্রে আপনার পিস্টন বাদ হয়ে যাবে খুব দ্রুত, প্লাস আপনার কানেক্টিং রডটাও চলে যাবে। তা বুঝতে পারতেছেন যে কি কীরকম পরিমাণ আমাদের ড্যামেজ কিন্তু হতে পারে সামান্য একটি অয়েল সিলের কারণে। তাই
বাইকার্স, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আছে, এটা আমাদের স্কিন ফিল্টারটা আমি বের করে নিয়েছি। তাই এই স্কিন ফিল্টারটা কিন্তু যখনই আমরা ক্লাচ প্লেটটা ইনস্টল করব, ক্লাচ সাইডটা খুলবো, তখনই কিন্তু এই স্কিন ফিল্টারটি পরিষ্কার করে দেবো ইঞ্জিনে। ক্লাচ প্লেটটা আমাদের বের করে নিতেছি, ক্লাচ প্লেটটার খুবই বাজে অবস্থা হয়ে গেছে। তাই যে দেখুন ক্লাচ প্লেটটা আপনার কিন্তু একবারে শুকনা, একবারে পুরো বাজে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। কি অবস্থা, দাগ পড়ে গেছে।
clutch plate install করা লাগবে, পাশাপাশি আমাদের যে বাটিটা আছে বাটিটা আপনার ইনস্টল করা লাগবে। ইদানিং ধরে আপনার আর একটা জিনিস আপনার সাথে শেয়ার করি বাইকার্স ভাই ব্রাদার, যে আমাদের ক্লাচ প্লেট আমরা বাটি লাগাই কিন্তু শান্তি পাচ্ছি না। এই জন্য আমি কি করবো, এটা লেদের থেকে কাজ করাবো এই বাটিটা, কারণ যে এই পর্যন্ত যতজনের আমি লাগাইছি ক্লাচ প্লেট আপনার এই বাটি সহকারে, বাটি কিছুদিন পর পরে বাটি চলে যাচ্ছে। এই জন্য আমি খুবই ভালো একটি পারফরমেন্স পাইছি যে লেদের থেকে আমরা কি করছি, এই যে এই জায়গাটা আপনার ঝালাই করে নতুন করে আবার মাল খাওয়াবো, মাল খাওয়াইলে ইনশাল্লাহ এটা টেকসই বেশি হয় আর কি, আমি দেখছি।
এই দেন ভাই।
হুম, ওরা এখন হ্যাঁ, এখন একবারে স্পষ্ট।
দেখা যায় ধরে নড়তেছে, দেখতে পারতেছেন এই যে এই যে এটা নড়তেছে। তা এই জায়গায় যে রিপিটগুলো আছে এগুলো আপনার খুলে ভিতরে রাবার আছে, রাবারগুলো ইনস্টল করা লাগবে। আর এই বাটিটা মূলত হচ্ছে আপনার কাজ না করানোই ভালো, কারণ যে লেদের থেকে আপনার কাজ করলে অ্যাকুরেট করতে পারে না, যেহেতু টাকার সমস্যা, বাইকারের যে বাইকার ভাইয়ের যে বাইকটি ওনার টাকার সমস্যা, এই জন্য আপাতত লেদের থেকে আমরা কাজ করে দেবো ভিতরে, যাতে কিছুদিন উনি চালাইতে পারে। বাইকার্স লেদের থেকে কাজগুলো করানো হয়ে গেছে। হ্যাঁ, তাই এটা হচ্ছে আমাদের বড় যে ক্লাস বাটি ওইটা আপনার। তা এই প্রিমিয়াম বাটিটা আপনার ভিতরে মাউন্টিং রাবার গুলো থাকে, এগুলো আমরা পরিবর্তন করে আনছি। তাই এই যে এখন দেখতে পাচ্ছেন ঘষতেছে না, কিন্তু পুরোটাই আপনার খুলে ভিতরে মাউন্টিংগুলো ইনস্টল করে আনা হয়ে গেছে। আর এটা হচ্ছে ক্লাস প্লেটের বাটি, যেটা এটা ক্লাস প্লেটের বাটিটা দেখতে পাচ্ছেন মাল ধরে আনা হয়ে গেছে আপনার, পুরোটা আপনার আগে খাইয়ে গেছিলো, যে দেখাইছিলাম এই বাটিটা আপনাদের। তাই এটা আপনার দেখতে পাচ্ছেন পুরোটা এখন সমান হয়ে গেছে। তা এটা আপনার বাটিটা কাজ করে আনছি। এখন কি হয়, আপনার বাটিটা হিট পাইছে, হিট পাওয়ার ফলে টেম্পার বিষয়, যার ফলে বাটিটা কিন্তু সহজে খায় না আর কি। তাই এই জন্য আমরা লেদের থেকে কাজগুলো করে আনছি। অরিজিনাল বাটিটা আপনার লাগাই কিন্তু আপনি শান্তি পাচ্ছি না। আর এই যে নতুন ক্লাস প্লেট আমাদের, আর আমাদের পুরাতন প্রেসার প্লেটগুলো, তো পুরাতন প্রেসার প্লেটগুলো আমি এটা ইনস্টল করবো। তাই এটা হচ্ছে পুরাতন ক্লাস প্লেটগুলো, তা দেখতে পাচ্ছেন পুরাতন ক্লাস প্লেটগুলো কি বাজে অবস্থা হয়ে গেছে। তা নতুনটাও যদি আপনার পাশাপাশি রাখি তখন আপনার বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছে। দেখতে পারতেছেন নতুন আর পুরাতনের ভিতর কতটুকু পার্থক্য দেখতে পারতেছেন। এই ফাইবারগুলো পুরোটা পুড়ে কালো হয়ে গেছে আর কি। তা বরাবর এটা আমরা পুরোটা কিন্তু ধুয়ে নিছি, পুরো ক্লিন করে নিছি। আপনারা যখন এই ক্লাস প্লেটটা ইনস্টল করবেন তখন আপনার পুরোটা আপনার ধুয়ে নেবেন আর কি। আপনার এই জায়গাটা পরিষ্কার করে নেওয়ার কারণে আপনার পুরো গাঢ়টা হয়ে যায়, মোবিলটাকে খুব দ্রুত কালো হয়ে যায়। এই জন্য আমরা যখনই আপনার যে ক্লাস প্লেটটা ইনস্টল করবো পুরোটা ক্লিন করে নিব। তাই এই জায়গা দেখুন কিছু ব্যাপার আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটু ওয়াশার দেখতে পাচ্ছেন আমার কাছে, একটু কিন্তু ফেস সমান, আর একটা কিন্তু একটু হালকা টেপার টেপার ভাব আছে। তা সমান যে সাইডটা, এই সাইডটা কিন্তু ওয়াশারটা ভিতর দিকে যাবে। এই জন্য এই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য রাখবো যে একটি ক্লাস সাইডের বসানোর ক্ষেত্রে অনেক কিছু কিন্তু বিষয় থাকে। তা আবার ক্লাস প্লেটের ক্ষেত্রে দেখতে পারতেছেন দুইটা ফাইবার কিন্তু দুই রকম আপনার, এটা একটু আপনার একটু উজ্জ্বল টাইপের, এটা কিন্তু কালচে টাইপের একটু। তাই এই উজ্জ্বল টাইপের যে ক্লাস প্লেট দুইটা, এটা কিন্তু মাঝ বরাবর থাকবে। আবার আরেকটা বিষয় আছে Yamaha গাড়ির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার এই যে লেখা থাকবে দেখবেন যে ক্লাস প্লেটের ভিতরে প্রথম যে ক্লাস প্লেটটা ওইটা আমরা কিন্তু ভিতর সাইডে দেওয়া লাগবে। আগে বাটিটা বসে আমরা, এটা হচ্ছে আপনার আপনার যে ক্লাস বাটির ভিতরে যে লক লক ওয়াশারটা, এটা তা অনেকেই কি করি এই ওয়াশারটা আপনার ছাড়াই লাগাই ইনস্টল করে ফেলাই। এই জন্য এই ওয়াশারটা কিন্তু এটা কাটা গ্রুপ আছে, গ্রুপের এই জায়গাটা গ্রুপ আছে, গ্রুপটা বোঝা যায়, এই যে এই জায়গায় একটা গ্রুপ আছে, এই গ্রুপটার ভিতরে কিন্তু এই কাটা ওয়াশারটা বসবে। তো এইভাবে আমরা কিন্তু এটা ইনস্টল করব। টুল যেটা না থাকার কারণে অনেক সময় দেখা যায় এই নাটগুলো আমরা বাইরে ঘুরে খুলি, এই জায়গাটা কিন্তু ভুলে বাড়ি দেওয়া যাবে না, এই যে নাটটার ভিতরে। এজন্য আমাদের চাই যে এরকম একটা গান কিনে নেবো আর কি, আর নিউমেটিক গান। তো এই নিউমেটিক গানের সাহায্যে কিন্তু কাজ করে খুবই আরাম এবং অনেক তাড়াতাড়ি করা যায়। এই জন্য অনেক গ্যারেজের মেকানিক ভাই ব্রাদার যে লোকাল যে সার্ভিস সেন্টারগুলো আছে তারা কিন্তু এই কাজগুলো করে থাকে, যে বাইরে ঘুরে যেমন মন তেমনি কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাইকারদের কিন্তু একটি পার্টসের কিন্তু আপনার বিশাল অঙ্কের ড্যামেজ হয়ে ড্যামেজ হয়ে যায়। তাই এই যে দেখুন, এই জায়গায় কিন্তু একটি লক আছে, এই লকটা কিন্তু আমাদের একটু বাড়িতে চাপাই দিতে হবে। এই যে যে লকটা যেটা আছে এটা বাড়ি দিয়ে একটু চাপাই দিতে হবে লকটা, স্টপ। এই লকটা চাপাই না দিলে কি হবে, অনেক সময় দেখা যায় যে বাড়িতে বাড়িতে নাটটা কিন্তু লুজ হয়ে যায় আর কি। এই জন্য আপনার কোম্পানি সিস্টেমই করছে এই লকটা চাপাই দেওয়ার জন্য, যেন হালকা পাতলা নাট লুজ হইলেও যাতে পুরো নাটটা খুলে নেওয়া যায়। তা ক্লাচ প্লেটের বিষয় যেটা বলতেছিলাম আপনার আর কি, তা ক্লাচ প্লেটের মোট আপনার চারটা ক্লাচ প্লেট থাকে এফজেড ফেজারে। তা দেখতে পাচ্ছেন দুইটার কালার ডিফারেন্সটা আপনার কতটুকুই। তাই এই যে আপনার এই দুইটা ক্লাচ প্লেট যেটা, এই দুইটা আপনার কিন্তু আপনার থাকবে মিডলে, আর এই দুইটা ক্লাচ প্লেট থাকবে আপনার দুই সাইডে, বাইরে একটা ভিতরের দিকে একটা। প্রথম যে ক্লাচ প্লেটটা বসবে সেটা কিন্তু আপনার এই জায়গায় কিন্তু লেখা আছে প্রত্যেকটা ক্লাচ প্লেটের গায়ে, এই লেখা সাইডটা দিব আমরা ভিতর দিকে ইয়ামা গাড়ির ক্ষেত্রে, তা এইভাবে দিব। আর যে প্রেশার প্লেটগুলো আছে এগুলো বলতে প্রেশার প্লেট বলতে আমরা এগুলো বুঝি। তাই এই প্রেশার প্লেটগুলো এক সাইডে আপনি দেখবেন সমান, আর এক সাইডে একটু ট্যাপার। এই আপনার ট্যাপার সাইডটা আমরা চাইলে আপনার একটু ভিতর দিকে দিতে পারি, চাইলে বাইরের দিকে দিতে পারি। যে সাইডে দিবেন ওইটা আপনার ওইটা ওইভাবে দেবেন। যেমন আমরা ট্যাপার সাইডটা দিলাম ভিতর দিকে, সমান সাইডটা বাইরের দিকে দিলাম। একটা করে ক্লাচ প্লেট বসবে, একটা করে প্রেশার প্লেট বসবে। তাই যে এইভাবে লাগাই ইনস্টল করতেছি। এই যে ও এখন আরেকটা জিনিস দেখবো যে ক্লাচ প্লেট যেটা আছে আপনার দেখবো, বাদ বাকি যে ক্লাচ প্লেটের গায়ে যে লেখাগুলো আছে এই লেখাগুলো কিন্তু আমরা বাইরের দিকে দেবো। প্রত্যেকটা ক্লাচ প্লেট এখন বাইরের দিকে দেবো, শুধু একটা ক্লাচ প্লেটের লেখা সাইড ভিতরে থাকবে। এটা কোম্পানি আপনার এইভাবেই আপনার সেটিংটা আসে। এই প্রেশার প্লেট এরকম এইভাবে বসাবো, যে প্রথমটা যেভাবে বসাইলাম আমরা, যে ট্যাপার সাইডটা ভিতর দিকে দিলাম আর সমান সাইডটা বাইরের দিকে দিলাম। আর ক্লাচ প্লেটগুলো ওইভাবে বসাবো যে আপনার যে সাদা যে ফাইবারটা আছে এটা আমরা মাঝখানে দুইটা দিয়ে দিলাম, ঠিক একই রকম সবগুলোই বসবে। এই যে এটা হচ্ছে আপনার লাস্টে দিয়ে বসবে, এই যে হালকা একটু অন্যরকম লেখাগুলো কিন্তু সবগুলো আমরা বাইরের দিকে দেবো, শুধু একটা ক্লাচ প্লেটের লেখাটা ভিতর দিকে থাকবে। স্টপ। আমরা ক্লাচ প্লেট বসানো হয়ে গেছে। এখন এই যে উপরে ক্লাচ প্লেটের যে হাফ সেন্টারটা আছে এটা বসাবো। আর আরেকটা জিনিস আপনাদের দেখা রাখি, এই যে ভিতরে একটা বল থাকে কিন্তু আপনারা যখনই ক্লাচ সাইডটা খুলবেন সাথে সাথে একটু গ্রিজ দিয়ে নেবেন, তাহলে কি হবে বলটা বাইরের দিকে চলে আসবে না। অনেক সময় কি হয় বলটা হারায় যায়, হারাই গেলে সেক্ষেত্রে এই বলটার জন্য কিন্তু অনেক ভোগান্তি হয়ে যায় আপনাদের যে মেকানিক্স ভাই ব্রাদার আছেন। এই জন্য আপনারা অবশ্যই একটু খোলার সাথে সাথে একটু গ্রিজ দিয়ে নেবেন ভিতরে, যাতে বলটা আমাদের বাইরের দিকে না পড়ে যায়। বাইরের দিকে পড়ে গেলে এই বলটা কিন্তু আমরা সহজে পাবো না কোম্পানি ছাড়া। দেখা যায় যে আমাদের যেমন ঢাকায় আমরা কাজ করি, ঢাকায় কিন্তু আপনার সবকিছু হাতের নাগালে পাই, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এটা হাতের নাগালে পাই না।
এজন্য আমরা কি করবো, একটু গ্রিস দিয়ে রাখলে বলটা কিন্তু হারাইলো না। একটু সাবধানতাভাবে কাজ করলে আমাদের কাজটাও সুন্দর হবে, ভোগান্তির শিকারটাও কিন্তু আমরা হব না। এজন্য খুবই সাবধানতাভাবে কাজ করবেন, দেখে শুনে বুঝে কাজ করবেন। আশা করি আপনাদের ভালো একটি সার্ভিসের জন্য আপনাদের কাছে বাইকার ভাই ব্রাদার কিন্তু বারবার আসবে। আপনারা যত ভালো সার্ভিস দিবেন তারা কিন্তু যদি দশ মাইল ঘুরে আসতে হয় তাও আপনার কাছে কিন্তু দশ মাইল ঘুরে এসেই কিন্তু সার্ভিসটা করাবে। স্টপ। বাইকার্স, আমাদের ক্লাচ প্লেটটা ইনস্টল করা শেষ। এখন আমরা ক্লাসটা কিভাবে অ্যাডজাস্ট করব? অনেক সময় দেখা যায় যে আপনার নতুন ক্লাচ প্লেট লাগালাম, কিছুদিন পরে ক্লাস অ্যাডজাস্ট করার জন্য আবার কিন্তু ক্লাচ সাইডটা খোলা লাগে, কারণ এই যে আমার গাড়ির আপনার ক্লাচ সাইডের ভিতরে একটা অ্যাডজাস্ট নাট আছে। এই জন্য আমরা ক্লাচ কেবিলটা আপনার এই জায়গা থেকে আপনার পুরোটা আপনার টাইট দিয়ে নিব, আর উপরে যেটা আছে ওইটা কিন্তু পুরোটা টাইট দিয়ে লুজ করে নিব। তাহলে আপনার কি হবে, চাইলে আপনার এই জায়গাতে আপনি লুজ করতে পারবো ক্লাসটা, আবার চাইলে উপর দিয়ে ক্লাসটা টাইটও করতে পারবো। এই জন্য সর্বোচ্চ যতটুকু করা যায় অতটুকু আমরা এই জায়গা দিয়ে ক্লাসটা কিন্তু টাইট করে নিব। তা দেখতে পারতেছেন এই যে এই জায়গাটা আপনার যে ক্লাসের নাটটা আছে এটা কিন্তু টাইট দিয়ে পুরো ফুল ক্লাস করে নিয়েছি উপর দিকে। এখন আমি এই জায়গাতে অ্যাডজাস্ট করবো, যতটুকু আমার প্রয়োজন লাগবে অতটুকু আপনার এই জায়গাতে অ্যাডজাস্ট করে নিব। এই যে সিলটা খুলে নিলাম, এই সিলটা আমরা এখন ইনস্টল করব, নতুন একটি সিল লাগাবো। বাইকার্স, এটা হচ্ছে আমাদের নতুন সিলটা এটা, আর এটা হচ্ছে পুরাতন সিলটা দেখতে পারতেছেন। এই সিলটা আমরা এখন ইনস্টল করব। সিল কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ এই সিলটার কারণে কিন্তু আপনার ইঞ্জিনের খুব বড় ধরনের একটি ড্যামেজ কিন্তু ক্ষতি আপনার হইতে পারে। এই জন্য সিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। এই যে আপনার এই ক্লাস সাইডের যে সিলটা এখন ইনস্টল করতেছি, এজন্য আপনারা যখনই ক্লাস প্লেটটা খুলবেন না কেন এই জিনিসটার প্রতি একটু লক্ষ্য রাখবেন। তো বাইকার্স ভাই ব্রাদার, আশা করি আপনাদের বুঝাইতে পারছি যে কিভাবে আমাদের ক্লাস প্লেটটা ইনস্টল করলে ভালো টেকসই হবে। তাই এটা হচ্ছে আমাদের মোবাইল ফিল্টারটা, তা মোবাইল ফিল্টারটা ইনস্টল করতেছি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।